Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমরা পরিবার পরিজন নিয়ে কোথাও বেড়াতে গেলে আমরা যে জায়গাটির কথা প্রথমেই আমাদের চিন্তায় আসে সেটা হলো শ্রীমঙ্গল। আমরা বন্ধুবান্ধব নিয়ে কোথাও বেরোনোর কোনো প্ল্যান করলে যে জায়গাটির কথা প্রথমেই আমাদের মানে চিন্তায় আসে সেটা হচ্ছে শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলের যে নৈসর্গিক সুন্দরতা সেটা সব মানুষকেই আকৃষ্ট করে। তো আজকে আমরা শ্রীমঙ্গলের সুন্দরতা দেখাবো না, আজকে আমরা দেখাবো শ্রীমঙ্গলের একটি ইতিহাস ঐতিহ্যমণ্ডিত একটি বিষয়।
উনিশশো তেইশ ইংরেজিতে এই পোস্ট অফিসটা এখানে কার্যক্রম শুরু করে, আজকে দুই হাজার পঁচিশ সাল। তো আজকের দিনে আমরা বলতে গেলে যে একশো দুই বছর হলো এই পোস্ট অফিসের, শ্রীমঙ্গল সদর থানার এই কালীঘাট চা বাগানের এই পোস্ট অফিস। এই পোস্ট অফিসটা সবাই বলছেন, আমরা এখানে সাইনবোর্ডে দেখছি যে এই সিলেটের বা বৃহত্তর সিলেটের যে সবচেয়ে প্রাচীন পোস্ট অফিস, এই ব্রিটিশরা যখন এই সিলেটের বা এই বাংলাদেশ শাসন করতো তখন কিন্তু সেই সময়কার এই পোস্ট অফিস। তো আমরা এই পোস্ট অফিসের সাথে যারা সংশ্লিষ্ট আছেন তাদের কথা শুনবো, তারা কে কত বছর যাবৎ কাজ করছেন এবং এই পোস্ট অফিসটা আমরা চতুর্দিকে একটু সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আমরা আশা করি যে আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আমরা সবসময় এই বিষয়গুলো উপস্থাপন করার চেষ্টা করি। কারণ হচ্ছে যে আমরা সবসময় একটি কথা বলি যে এই যে আমাদের একটা দায়বদ্ধতা আছে, আর সেই দায়বদ্ধতা হচ্ছে এই বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে।
আমি আব্দুল মতিন ভুইয়া, আমি এখানে দীর্ঘদিন যাবৎ সাব পোস্টমাস্টারের দায়িত্বে কর্মরত আছি। সিলেট বিভাগের মধ্যে সবচেয়ে প্রাক্তন অফিস এই কালীঘাট সাব অফিস। এখানে রেজিস্টার ইস্যু হয় এবং বাগানের বিভিন্ন এনজিওর চিঠিপত্র আসে, বিলি হয়, বিভিন্ন দিকে সরকারি চিঠি, বেসরকারি চিঠি আসে, ব্যাংকের চিঠি আসে। আমরা এখান থেকে নয়টা থেকে পাঁচটা পর্যন্ত অফিস সরকারি নিয়মে চলতেছে। বন্ধের দিন শুধু বন্ধ থাকে, সরকারি বন্ধগুলা সারা সব দিন নিয়মিত চলতেছে অফিস। সিলেট বিভাগের মধ্যে সবচেয়ে প্রাচীন অফিস, একশো দুই বছর হয় এখানে অফিসটি। এটা শুধু একটি ডাকঘর হিসাবে পরিচিত এটা না, এটা সিলেটবাসীর জন্য একটি ঐতিহ্য এবং গৌরব। বর্তমানে অফিসে পার্সেল ওয়েট ওজন মাপার জন্য আমাদের প্রাক্তন দাঁড়িপাল্লা আছে এবং সিটির ওয়েট মাপার জন্য দশ গ্রাম বিশ গ্রাম সিটির ওয়েট মাপার জন্য, ওজন করার জন্য আমাদের ছোট একটা নৃত্য রয়েছে প্রাক্তন তখনকার সময় ব্রিটিশ পিরিয়ডের, এগুলি এখনও আছে, আমাদের আমরা এখানে সংরক্ষণ করে রেখেছি। পরবর্তী প্রজন্ম যাতে বুঝতে পারে ওনারা যে এটা আমরা ওই এত এত একশো দুই বছর আগের পোস্ট অফিসটা কোথায় আছে দেখব, আপনারা নিয়ে আসবেন, আপনাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আসবেন, তারা শীতের সিলেটের ইতিহাস জানলো এবং এটা ঐতিহ্যমণ্ডিত একটি অফিস, প্রাক্তন অফিস, অনেক দিন আগের, এটা বুঝতে পারলো সবাই।
হ্যাঁ, আমি স্বপন তাঁতি, কালীঘাট চা বাগান। আমি এই পোস্ট অফিসে প্রায় চার বছর যাবৎ কাজ করতেছি। আর বিগত আমার বাবা প্রায় সতেরো থেকে আঠারো বছর উনি আমার আগে ছিলেন। উনি ইডি কর্মচারী হিসেবে উনি চিঠি বিলি করতেন এবং উনি মারা যাওয়ার পর আমি ভর্তি হয়েছি এখানে। আমার কাজ প্রায় চার বছর হইতেছে। আমি এই পোস্ট অফিসে আমি ইডিটি কর্মচারী হিসেবে চিঠি বিলি করে থাকি এবং আমি গ্রামগঞ্জে বাসাতে চিঠি নিয়ে আমি পৌঁছে দেই, সাইকেল নিয়ে করে যাই, চিঠি বিলি করে থাকি। উনিশশো তেইশ সালে এই পোস্ট অফিস, কালীঘাট পোস্ট অফিসটি প্রতিষ্ঠিত হয়েছিল। আমি যখন এই পোস্ট অফিসে চাকরি করে প্রায় চার বছর হয়েছে। এই উনিশশো তেইশ সালে পোস্ট অফিসটি সিলেট ডিভিশনের অত্যন্ত পুরাতন এক পোস্ট অফিস। এই পোস্ট অফিসে আমি চাকরি করে আমার খুব আনন্দ এবং গৌরবময় মনে করি আমি।
তো দর্শক, এই প্রকৃতির দেওয়া হচ্ছে এই সবুজ। এই সবুজের মধ্যে আজ থেকে একশো দুই বছর আগে একটি লাল ঘর নির্মাণ করা হয়েছিল। এই লাল ঘরটি হলো সিলেট বিভাগের সবচেয়ে পুরনো পোস্ট অফিস, বা অনেকেই দাবি করেন এটা সিলেট বিভাগের প্রথম পোস্ট অফিস। উনিশশো তেইশ সালে এই পোস্ট অফিসটি নির্মাণ করা হয়েছিল। এই সবুজের মধ্যে এই লাল পোস্ট অফিস। তো আমরা যারা বৃহত্তর সিলেটবাসী আছি, আমরা একটু গৌরব করতে পারি যে এই বিষয়টা আসলে আমরা জানতে পেরেছি, আমরা দেখতে পেরেছি। আমরা এই পোস্ট অফিসে কর্মরত যারা আছেন তাদের সাথে কথা বলেছি, পাশাপাশি এই পোস্ট অফিসটা একটু বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করেছি। আর এই চেষ্টাটা করেছি শুধু আপনাদের জন্য। আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন,
দেশে এবং বিদেশে। আপনারা চাইলে কিন্তু এই পোস্ট অফিসটি দেখতে পারেন। শ্রীমঙ্গল শহরে অনেকেই আসেন। শ্রীমঙ্গল শহর থেকে এই কালীঘাটে আসতে মাত্র পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। একদম যোগাযোগ ব্যবস্থা খুবই মানে সহজ। তো আমরা আশা করি যে যারা আপনারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, তো এই ভিডিওটি আপনারা আপনাদের আইডি থেকে শেয়ার দিবেন। কারণ আপনার আইডি থেকে যদি শেয়ার দেন তাহলে আপনার আইডিতে থাকা বিশ্বের যেখানে সিলেটিরা আছে তারা জানতে পারবে, দেখতে পারবে যে সিলেট বিভাগের সবচেয়ে পুরনো পোস্ট অফিস। আমরা এইসব বিষয় নিয়ে কাজ করতে চাই। বৃহত্তর সিলেট বিভাগে অনেক ইতিহাস ঐতিহ্য লুকিয়ে আছে। যে যে যতটুকু জানেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা নিজ দায়িত্বে গিয়ে এইসব বিষয় তুলে ধরবো, কারণ আমরা প্রজন্মের কাছে দায়বদ্ধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।